গাইস, আজকে আমার ফেসবুকের একটা প্লেয়ার, মানে আমার ভাই লাগে গ্রামেরও, বহুত দিন থেকে রিকোয়েস্ট, দুই দিন থেকে রিকোয়েস্ট করে গেলে তার লগে ওয়ান বাই ওয়ান খেলতাম। আমি অ্যাকচুয়ালি গেম খেলি না, তে কোয়ার যখন দেখিলে তার লগে খেলাইয়া খেলা লাগে। আমি অ্যাকচুয়ালি আমি পারি না, হে কত পারে আমি নিজেও জানি না।
Free Fire India.
আগে আমরা গ্রামত থাকতো, কিন্তু এখন হেফাতাকান্দি থাকে। তে আমার খোয়ার আর কি আমার লগে খেলতো। তে ওয়ান বাই ওয়ান লাগাইছে লাগাইছে এও লাগাইছে স্কোয়াড, দেখি ওটা লইলে। তো ভিউয়ার্স, লাইক শেয়ার দাবাই হইতো। আর তার লগে খেলতাম বিশ্বজিৎ দে, দেখা পারটা স্ক্রিনের মাঝে আমার কইছে লাইভ, আজকে লাইভ একটা করছে আমার অন্য অ্যাকাউন্ট, মানে মনোজ দে করে একটা আছে প্রফেশন, হঠাৎ লাইভ করে একটা ইয়ে কর আই হইতো ইয়ে না হইতো ভাই সাহেব আমার তো বল না বুঝছো, অ্যাকচুয়ালি হেডফোন আমি হেড হেড লাগাইতাম পারি না। আমিও মন মনে বলছো আমার অ্যাকচুয়ালি মায়াস মারে মাইক না, আমি এগো মরাত লাগবো, আমার মরা লাগবে এগুত, এগুতো আমার মরা লাগবে শিওর, এগুতো আমার মরা লাগবে ভিউয়ার্স। না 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 না, ভুল কাম করতাম না, ভুল কাম করতাম না, এই ভুল কাম করতাম না। বহুত গান্দা শট মারছে রে, বহুত গান্দা শট মারছে। হেড লাগাইতাম পারি না কিত লাগি। অ্যাকচুয়ালি আমার ফোর ফিঙ্গার তো লাগে মনে হয়।
আর যাও, জিততাম পারতাম না আমি, একশো বেশি লাগাইতাম পারি না, বুঝে না। তবু গাইজ লাস্ট পর্যন্ত থাকিও, দেখা যাওক পারিনি। তোমরা কিতা কও আগে কমেন্ট করিলিও। চেষ্টা করমু, চেষ্টা করমু, মেহনত করমু। এখন এখন মেহনত করমু, এখন মেহনত করমু। আমি কইছি না আমি নুবুটা আমার লাগবো।
Skill on cooldown.
একটা লাগছে, এটা লাগছে।
First Doom.
কিতা কইতাম, আমার কইবার আর কিছু নাই। আমি মূল্য কইছি, আমি খেলা পারি না, আমি খেলা পারি না।
থমসম দিয়ে এখন থমসম আর একটা লইলে আর বেশি বেশি করে দেয়। একটা কিল করিতাম যদি পারি, তে মনে করলাম আমার সার্থক হয়ে গেল। আরে খারাপ প্লেয়ার।
First Doom.
বাইরে বাইরে খেলা সারা লাগবো বোঝা যার। একবার একদিন কইছি না, কালকে কইছি না, স্ক্রিপ্টেড না, আমি যাত্রা ন্যাচারাল জায়গা আমি আনলেও সরম কিছু না, খেলতে খেলতে শিখে। হ্যাঁ, আনলাম আর ছাড়তাম না, এটা কিছু না, সারমু ভিডিও সারমু।
First Doom.
ও বাইরে ভাই, কি লগে লাগলাম খেলাত বেজ্জত হই আর খালি। ও বাইরে ভাই, মারিও না রে ভাই। তো গাইস, বেশি বেশি করে শেয়ার দাও, কোনো ফেক ভিডিও বানায় না ভাই, এখান জানে রাখিও। খেলাই লগালা দিতে খেলা এগুলো আমার থেকে দাঁত পড়ে গেছে বুঝছো। আমি মূলেরও খেলাতে একটু কমজোরি হয়েছে, তার আছে তার দেখাই না, দেখাই দেখি যায় হবে তোমারে। আমার সারা সারা বডি সারা লাগে বডি শট, সারা লাগে বডি শট, হেড লাগে না, তাহলে বডি লাগে, খালি খালি বডি লাগে, ফোর ফিঙ্গার হতো লাগে মনে হয় না নি।
এই একটা কিল যদি করিতাম পারি সার্থক হয়ে যাব। আগে ঠিক করি নেই, ও তা হোক। ধ্যান সে খেলা ধ্যান।
First Doom.
কিতা কাছে রে, পারছি না কিন্তু হেডশট লাগাইছিলাম, আর একটা লাগাইতে মরে গেল। হ্যাঁ মজা লাগে আনলে আমার মজা লাগে, শিখতাম পারবো খুব, শিখতাম পারবো না খুব। তার লগে খেললে প্রো প্লেয়ারের লগে খেললে শিখা যায়, তা সরম কিছু না, সরম কিছু না। কি জাত শর্ট ওটা দিয়ে গেলাম, ওটা বেশি ওটা তো লাগে আমার হেডশট, যাও লাগে মানে ওটা তো লাগে হেডশট। ভিউয়ার্স হয়ে আছে আগর থেকে বালা খেলে নানি। হ্যাঁ আর ও গড, ইয়েস, একটা কিল করছে, আমার স্বপ্ন পুরো হয়ে গেছে। ওয়াহ, রাত এগারোটা বাজে, ঘরের কটি কইছে, আমার বহুত খুশি লাগে আজকে। মানে কিতা কই, মানে কইয়া বুঝাইতে পারতাম না। গোরা আবার কোয়া আছে, লাইসেন্স লই লিছি, ভিডিও আইছে সময় লাভ মাস আছিল, তো লাগে ঘুমায় আমার তাও রইতাম যাই না, ঘর থেকে লাইসেন্স লইছে, তা বকাও খাইতাম না। এখানে আবার নেট নষ্ট করে আছি। বেশ খুশি হয়ে গেলাম, একটা কি লড়লাম মনে হয় ফ্যাক্টরি বিয়া মনে হয় কিতা হইতা ফার্স্ট টাইম গালাই আর একটা কইমা আবার লাগাইতো।
First Doom.
কইছি জানি খেলা খেললে শিখা যায়, তাই করা লাগে।
Resources here.
কিতাব কিছু কইবার নাই, দেখো খালি আই দেখো খালি। কিন্তু যে সময় মানে পুরা টিম যে সময় খেলাত লাগে এ সময় তো এখন হে হেও সতর্ক হয়ে গেছে। পাড়া গ্লুয়াল আছে, মুখ মুখও মারিতে মুখও মারিতে।
First Doom.
আমার স্বপ্ন পুরো হয়ে গেছে, একটা হয়েছিলাম দুইটা করেছি, আর লাগে না।